Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় ভালো আছেন, আর মুইও অনেক ভালো আছং। আজিকার ব্লগটা থাকছে গ্রামের কিছু মানুষের মাছ ধরার দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলুম। তো দেখো সবাই, এই যে একটা মোর কাকু, কাকুটা ভীষণ মাছ পায়া খুশি হইছে। মোক তো মাছ ধরা দেখির আর মাছ মারির খুব ভাল লাগে।
তোর মাছ প্যাকেটত? দেখি তো পাতলা। প্যাকেটটা দেখি। সেই টেস্ট এটা মাছের।
তো অনেকে তো আছেন মাছ ধরির খুব ভাল পান, কিন্তু কাজের সূত্রে বাইরে বাইরে আছেন, মাছ ধরা থাকি বিরত আছেন। তো কায় কায় মাছ ধরা আর মাছ মারা দেখির মিস করে ধরছেন, তো সকলে জানান। এই যে একটা দাদা অনেকলা মাছ পাইছে, তো ওইলাক হামা পুঁটি মাছ কই, তোমরা কি কন জানান। আর এই ছোট ছোট মাছ তো মুই ভীষণ ভালবাসং খাওয়ার। দেখো এই দাদাটাও অনেকগুলা মাছ পাইছে।
হেলা, কি সুন্দর চলচলা।
আর মোর কাকু যতবারে জাল চটকাবে ততবারে মাছ উসুরি পড়ি যায়। তাও অনেক
সাধনার পর তিনটা মাছ পাইল।
আর এল্লা মাছ রাইতত মোর একটা বন্ধু টর্চ লাইট দিয়া ধরিছে। আর এল্লা মাছক হামা শোল, চ্যাং, ষাটি কই, তোমা কায় কি কন?
বারে।
মাছ মারা যতটা দেখির ভাল লাগে, ততটা কিন্তু কষ্টও আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভাল লাগি থাকে, সকলে like, comment, subscribe করে দেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। এলাকার মতন টাটা।